তাদের বড় বড় নেতারাও তো একসময় এটা বলেছেন, 2 দিন আগে 3 দিন আগে যেদিন হাসিনা চলে যাবেন এর 2 দিন আগেও তো তারা বলেছেন যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই। মাদ্রাসার ছাত্র শিক্ষক অনেকেই তো জেলখানায় ছিল, যারা আজও কেউ কেউ জেলখানায় রয়ে গেছে। তো
আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের উম্মুল মাদারিস খ্যাত চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায়। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আশরাফ আলী নিজামপুরী হাফিজাহুল্লাহ। আজকে আমরা হযরত থেকে বাংলাদেশের কিছু 2024 সালের গণ অভ্যুত্থানের পরবর্তী যে সময় আমরা অতিবাহিত করেছি এ বিষয়ে আমরা টুকটাক হযরত থেকে কিছু বিষয় জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মোহতারাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকর, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় ভালো আছি।
তো মোহতারাম, 2024 সালের গণ অভ্যুত্থানের পরে এই জুলাই আন্দোলনে আমরা দেখেছি 2024 সালে জুলাই এই আন্দোলন যে হয়েছে সেখানে ওলামাই কেরামের অংশগ্রহণ কতটুকু ছিল এবং এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
2024 সনে যে গণ অভ্যুত্থান হয়েছে, আমরা মনে করি আসলে এই অভ্যুত্থান, এই আন্দোলন এটা শুরু হয়েছে আর অনেক আগে থেকে। 2013 সনের শাপলা চত্বর থেকে এই আন্দোলন, এই অভ্যুত্থানের কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা মনে করি। এরপরে মোদি বিরোধী আন্দোলন, হাটহাজারীতে শাহাদাত, ব্রাহ্মণবাড়িয়াতে শাহাদাত। তো এটা আসলে মূলত জুলাইয়ের মূলত আন্দোলন হয়েছে জালেমের বিরুদ্ধে মজলুমদের লড়াই। এখানে এককভাবে কেউ ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই, সবাই অংশগ্রহণ করেছেন এই আন্দোলনে। আর আমি আমাদের ওলামাই কেরাম এবং কওমি মাদ্রাসার ছাত্রদের অবদানের কথা এই জন্য বলি যে অন্যরা কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা তারাও অংশগ্রহণ করেছেন আন্দোলনে, কিন্তু তারা হয়তো সকাল 9টায়, 10টায়, 11টায় ঘর থেকে বের হয়েছেন, আন্দোলন করেছেন। কিন্তু আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা অনেক জায়গায় তারা ভোর রাত্রেই মাঠে নেমেছেন, রাজপথে নেমেছেন এবং ফজরের নামাজ তারা রাজপথে আদায় করেছেন। হাটহাজারী মাদ্রাসার ছাত্র, পটিয়া মাদ্রাসার ছাত্র চট্টগ্রামে, ঢাকাতে যাত্রাবাড়ি, বিভিন্ন মাদ্রাসায় ছাত্ররা ফজরের আগ থেকেই রাজপথ দখল করেছেন, গাড়ি ঘোড়া স্টাক করেছেন, অনেকটা অসহযোগ আন্দোলন মতো করেছেন। শেষ পর্যন্ত যে পাথর আজকে প্রায় 16 বছর আমাদের মাথার উপরে বসেছিল, জগদ্দল পাথর, ওই পাথর সরে গেছে, জালেম দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
মোহতারাম, আরেকটি বিষয় যেটি আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাংলাদেশে মাদ্রাসার শিক্ষার্থীরা যেভাবে অংশগ্রহণ করেছে এবং তারা জালিম হটানোর ক্ষেত্রে অগ্রাধিকার ভূমিকা পালন করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা ক্রেডিট পাওয়ার তো দূরের কথা, তারা বৈষম্যের অনেক দিক থেকে বৈষম্যের শিকার হচ্ছে। এখন আমরা যদি ইতিহাস যদি একটু পিছনের দিকে যে আমরা দেখতে পাই যে 2013 সাল থেকে নিয়ে আজকে 2025 সাল পর্যন্ত ওলামায়ে কেরাম কিন্তু এই যে 24 সালের আগেও তারা যে পরিমাণে হাসিনার বিরুদ্ধে কিংবা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে, তার জুলুমের বিরুদ্ধে কথা বলে তারা জেলের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন এবং অনেককে হত্যা পর্যন্ত করা হয়েছিল, যেরকম আমরা মোদি বিরোধী আন্দোলনের সময় দেখেছিলাম। তো কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের এই লম্বা অবদানকে আপনি কিভাবে দেখছেন কিংবা আপনি কিভাবে মূল্যায়ন করতে চাচ্ছেন?
কওমি মাদ্রাসার ছাত্রদের অবদান এটা আসলে স্মরণ রাখার মতো অবদান। আমি তো আগেও বলেছি, এটা আসলে জালেমের বিরুদ্ধে মজলুমদের একটা আন্দোলন। আমাদের কওমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক অনেকেই তো জেলখানায় ছিল, যারা আজও কেউ কেউ জেলখানায় রয়ে গেছে। তো এই আন্দোলন প্রয়োজন ছিল, এটা সময়ের দাবি, সবাই মিলে আন্দোলনটা করেছেন, কিন্তু আমাদের ছাত্ররা, ওলামা একরাম একটু বেশি অবদান রেখেছেন। আর কেউ কেউ যে বলতেছেন যে আমরাই আন্দোলন করেছি, আমরাই সরকারের পতন করছি, এটা আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া দেখছেন যে তাদের বড় বড় নেতারাও তো একসময় এটা বলেছেন, 2 দিন আগে, 3 দিন আগে, যেদিন হাসিনা চলে যাবেন এর 2 দিন আগেও তো তারা বলেছেন যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই। 2 দিন আগে সরকার চলে যাওয়ার, হাসিনা চলে যাওয়ার 2-3 দিন আগেই, 2-3 দিন পূর্বেই তো এই কথা বলেছেন যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত নয়। এবং তাদের আরেক নেতা বলেছেন যে এই মাসুম বাচ্চারা আমাদেরকে মুক্ত করেছেন, মাসুম বাচ্চারা আমাদেরকে মুক্ত করেছেন, আমরা আজকে 16 বছর বন্দী ছিলাম, আমাদেরকে মুক্তি করেছেন।
তো তাদের বড় বড় নেতারা বলতেছেন আমরা আন্দোলনে শরিক ছিলাম না, মাসুম বাচ্চারা আমাদেরকে মুক্ত করেছেন, এই ধরনের কথা বলে এখন আবার বলতেছেন আমরাই, আমাদের এই ক্রেডিট, আমরাই সরকার হটাইছি, সরকারকে চলে যেতে, হাসিনাকে চলে যেতে আমরাই বাধ্য করছি। তো এটা জনগণ বিচার করবেন, জনগণ বিবেচনায় আনবেন যে বিষয়টা কি। তো ওলামায়ে কেরামদের আন্দোলনকে, ওলামায়ে কেরামদের অবদানকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই।
তো মোহতারাম, সর্বশেষ আমরা যে প্রশ্নটি করতে চাচ্ছি, আমরা বাংলাদেশে নির্বাচনের একটা গুঞ্জন শুনতে পাচ্ছি এবং গত এই বছরগুলোতে কিংবা স্বৈরাচারের বছরগুলোতে আমরা দেখেছি যে ওলামায়ে কেরাম সব দিক থেকেই তারা এই জুলুমের শিকার হয়েছেন এবং তারা এই বৈষম্যের শিকার হয়েছেন। এখন 2025 সালের পরবর্তী সময়ে যে নির্বাচন যদি হয়, যখনই হয়, আপনি বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে এবং চট্টগ্রাম নয় শুধু পুরো বাংলাদেশের যেটা উম্মুল মাদারিস, সকল মাদ্রাসার কেন্দ্র যেটি, এটির একজন সিনিয়র ওস্তাদ হিসেবে আসলে বাংলাদেশের ভবিষ্যৎকে আপনি কিভাবে দেখতে চান?
আসলে আমি একটু এখানে স্রোতের বাহিরে কথা বলতে চাই। আমার কেমন যেন মনে হচ্ছে যে নির্বাচন যে তারিখ ঘোষণা করা হয়েছে বা রোডম্যাপ যেটা ঘোষণা করা হয়েছে, আমার মনে হয় কারণে অকারণে নির্বাচন হচ্ছে না, আর একটু পিছনে যাবে মনে হচ্ছে আমার কাছে। এটা কয়দিন কয় বছর এটা সময়ে বলে দেবে। আর আমাদের দেশে যে নির্বাচন হচ্ছে বা অতীতে যে নির্বাচন হয়েছে, তো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হওয়া বা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করা, এটা তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আদৌ সম্ভব নয়। কারণ গণতান্ত্রিক পদ্ধতি এ পর্যন্ত যে সমস্ত রাষ্ট্রের মধ্যে চলে আসতেছে, সারা পৃথিবীর কোথাও গণতান্ত্রিক পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে, খেলাফত আলা মানহাজিন নবুয়া প্রতিষ্ঠিত হয়েছে, সেটা দেখা যায় না, সেটা আমার জানা নেই। বাকি গণতান্ত্রিক পদ্ধতিকে বা বর্তমান রাজনীতিকে, গণতান্ত্রিক পদ্ধতির এই নির্বাচনকে কুফুরি বলা বা এটাকে হারাম বলা অতটুকু দুঃসাহস আমি দেখাতে পারবো না। যেহেতু আমাদের মুরব্বিয়ানে কেরামদের মধ্যে বিশেষ করে হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ তাআলা আলাই, হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা খতিব আজম সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাই, এরপরে এসে মুফতি ফজলুল হক আমিনী, শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব, আরও যারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করেছেন। তারা আমাদের আকাবের ছিলেন, আমাদের মুরব্বী ছিলেন, আমাদের ওস্তাদদের ওস্তাদ ছিলেন। তো এটাকে আমি কুফুরি বলার বা এটাকে নাজায়েজ হারাম বলার অতটুকু দুঃসাহস আমি দেখাতে পারবো না। বাকি এতটুকু বলতে পারি যে এই পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠা করা বা ইসলাম প্রতিষ্ঠা করা এটা আদৌ সম্ভব নয়। এরপরেও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খেলাফত প্রতিষ্ঠার একটা ভূমিকা হইতে পারে, এটা একটা ভূমিকা, একটা কার্যক্রম এখান থেকে শুরু হইতে পারে। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যাব। এরপরে যখন সময় আসবে, খেলাফত আলা মানহাজিন নবুয়া, যেটা খেলাফত আমরা প্রতিষ্ঠা করতে চাই, দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, কোরআন প্রতিষ্ঠা করতে চাই, কোরআনের বিধান প্রতিষ্ঠিত করতে চাই, সেটা ইনশাল্লাহ এর পরবর্তী সময় ধাপে ধাপে হবে ইনশাল্লাহ, আশা করা যায়।